শুক্রবারের নামাজের পরে বিচার হবে। আল্লাহু আকবার বলেন। কে বিচার করবেন? খলিফাতুল মুসলিমিন। দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा। আল্লাহু আকবার বলেন। এমন মহাপুরুষ সরকার বলেন, সরকারে মদিনা আপনার পয়গম্বর বলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর ওয়ালাকিন লা নাবিয়্যা বাদি, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আনা আখিরুল আম্বিয়া ওয়া আনতুম আখিরুল উমাম। ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নবিয়্যিন। আল্লাহু আকবার। এমন একজন ব্যক্তি, শয়তান যদি তার দেখে 2-3 কিলোমিটার দূর দিয়ে চলে যায়, বাবা আল্লাহর নবী বলেন, আমার পরে যদি কাউকে নবুয়াতি প্রদান করা হতো তাহলে উমর ইবনুল খাত্তাবকে খুন করা হতো, কিন্তু আল্লাহর নবী বলেন আমার পরে কেউ নবী আসবে না, নবী হবে না, আমি শেষ নবী, আমার পরে আর কেউ নবী হবে না। সুবহানাল্লাহ। ছেলেকে জুমার দিনে আসতে বলা হয়েছে। ওয়াজটা খুবই গুরুত্বপূর্ণ ওয়াজ, সমস্যাটা কোথায় এটা বলতেছি। বাবা জুমার দিন হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, বাপ বেটা হাজির, ফারুক আজমের দরবারে আসছে, কাজীউল কুজাত হাজির, জল্লাদ হাজির, সবাই আছে। এমন অবস্থায় বৃদ্ধকে ডাক দিছে, বাবা এদিকে আয়, সমস্যার কথা বলো। বৃদ্ধ কয়, হুজুর আমার বেটা আমাকে কঠিন ভাবে মারধর করছে, আমি বয়স্ক মানুষ, রোজগারও তেমন করতে পারি না, চলতে ফিরতে পারি না। তাই নাকি? তুমি কি তোমার ছেলের হক আদায় করছ? তোমার সন্তানের হক আদায় করছ? হক বলতে কি বোঝায়? তুমি যে বিয়ে করছ, আসল জায়গায় চলে গেছে যে কথাটা বলছিলাম। তোমার বউ কি নামাজ পড়ে? কোন রকম এরম না। তোমার বউ কি আল্লাহর কোরআনের তেলাওয়াত করে? খুব বেশি একটা সুবিধা না। এরপরে বলে, বৃদ্ধ বাবা তোমার স্ত্রী বিয়ে করছ যে, ওই স্ত্রী কি ঠিক মতন ওযু গোসল জানে?
কালেমা পড়তে পারে খুব বেশি একটা না, পর্দা কোন রকম চলে, এরকম না করার মতো নেই। তোমার স্ত্রী কি সন্তানকে কুলে নিয়া আল্লাহর কোরআনের তেলাওয়াত বেশি বেশি করছে না কম করছে? তেলাওয়াত তো বেশি পারে না, পারেই না। দিনের সাথে তেমন সম্পর্ক নাই। তাই নাকি? তোমার সন্তান নাম রাখছো কমুক, কয়টা নামটা তো সুন্নতি নাম হয় নাই, ইসলামী নাম হয় নাই। তোমার বলা যে হইছে, বেটা হইছে, হওয়ার পরে ডাইন কানে আজান, বাম কানে আকামাত দিয়েছ কি না? কইটাও তো কইলে। আচ্ছা, এরপরে তোমার ছেলের আকিকা করছো কিনা? এটাও নাই। আরে সুন্দর নাম রাখছো কিনা? এটাও করি নাই। সৎকা করছিল সুরকামা, এটাও করি নাই। আরে খেজুর দিয়া সুন্নতি মুখে ঢুকাইছিল কিনা? এইটাও করি নাই। এরপরে বলে তুমি তোমার ছেলেকে আল্লাহর কোরআনের শিক্ষা, যেটা ইলমুল ওহীর শিক্ষা, যেই শিক্ষা বিদ্যার ভিতরে আছে, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহু আকবার বলেন। যে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা ফাদার এবং মাদার সাথে, বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করো, হুসনে আখলাক দেখাও। আরে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, সৎ ব্যবহার, ভালো ব্যবহার করো। ব্যবহারের কি এটা আবার আরেক সূরার ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার অর্ডার, আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহর গোলামি করো, দাসত্ব করো, আল্লাহর ইবাদত করার পরে বাপ মার সাথে ভালো ব্যবহার করো। কি করবা বাপ মার সাথে? কেমনে কখন ভালো ব্যবহার করবা? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের অর্ডার, বাপ মা যখন বৃদ্ধ হয়ে যাবে, বাবা অথবা মা অথবা উভয়ই যখন বৃদ্ধ অবস্থায় উপনীত হয়ে যাবে, বাবা এমন ব্যবহার করা যাবে না, ও শব্দটাও এমন ব্যবহার করা যাবে না। তোমার ব্যবহারের কারণে কষ্ট পায়া তোমার বাপ মা ও আর শব্দ করে, এমন ব্যবহার করা যাবে না। তাদেরকে ধমকি দিয়া কথা বলা যাবে না। আল্লাহু আকবার বলেন। কথা বলতে হবে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বাবা মায়ের সাথে কথা বলতে হবে নম্র, ভদ্র, ভালো আচরণ দিয়া, অনুগ্রহের সহিত মায়া লাগাইয়া কথা বলতে হবে। আল্লাহু আকবার বলেন, সুবহানাল্লাহ বলেন। এটা কে শিক্ষা দেয়? কোরআনে শিক্ষা দেয়, কোরআনে শিক্ষা দেয়, ইসলাম শিক্ষা দেয়। এই কথা ঠিক না ঠিক? সূরাতুল লোকমানে আল্লাহ তাআলা বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আর জোরে বলেন আল্লাহু আকবার। আরে বেটা রে হয়তো বলে রে, আমার ফুলা, এ আমার বেটা, এ আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হইল মস্ত বড় অপরাধ। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবীর জলিল কদর সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়া বলেন, তুমি দ্বীন শিক্ষা দাও নাই, কোরআন শিক্ষা দাও নাই, ইসলাম শিক্ষা দাও নাই, নামাজ পড়া শিখাইছো? 7 বছরে নামাজের জন্য তাগিদ দিতে হবে, 10 বছরে না গেলে ফিরে দিতে হবে, এটা করছো? কোনো কাজ করো নাই। আরে ছেলেরে যে বিয়া করেছো, ভালো জায়গায় বিয়া করেছো, এটাও করে নাই। অর্থাৎ বাবারা, এই জন্য বলি, ছেলে এবং মেয়ের হক আপনারা আদায় করে নাই। ডান কানে আজান, বাম কানে আকামত দেওয়ার কথা হলো, এখানে দাওয়াত দেওয়া হচ্ছে। আমার ভাইয়েরা, আল্লাহর বরত্বর কথা দাওয়াত দেওয়া হচ্ছে, সালাতের দিকে দাওয়াত দেওয়া হচ্ছে। বাবা, আজান আর আকামত আপনারা তো দেন না, এখন তো বেশিরভাগ সিজার ক্লিনিকে, ঠিক না বেঠিক? এই জন্য আপনাদেরকে বলি, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, জল্লাদ কই? হুজুর রেডি, চাবুক লয়ে বেড়া এদিকে, চাবুক নিয়ে আসছে। চাবুক দিয়া যখন মারছে, কয় হুজুর কয়টা মারতাম? কয় বুড়ারে 5টা মার। কয়টা মার? বৃদ্ধকে 5টা বেত্রাঘাত করো। কয়টা? আর জোরে বলতে হবে।
ছেলেরে বলে, এ বেটা এদিকে আয়, বাবার যে মারলি, কেউ যে মাথা গরম হয়েছে, জানোস না বাপ কষ্ট করে লালন পালন করছে। আল্লাহর নবীজি বলছেন, বাপ হলো জান্নাতের দরওয়াজা, মা হলো জান্নাতের দরওয়াজা। আরেক হাদিসের মধ্যে আসছে, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, জান্নাত মায়ের পদতলে। এটা কে শিক্ষা দিয়েছে? আল্লাহর নবী। কি বাবা, আসল তালিম তো আপনারা দেন না, এই জন্য আপনারা কি বলাইতে হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, হাট্টি মাটিম টিম, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আয় সাদ মামা টিপ দিয়া যায়, সাদের কপালে সাদ টিপ দিয়া যায়, ঠিক না বেটি? এই তো ওরা। হ্যাঁ, আর একটা কি জানি কয় ভুলে গেছি গা, এটা অনেক আগে পড়ছি তো। কি ওরে বুবু সরে দাঁড়া, আসছে আবার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপাছে, চাবুক সুরে মারেছে। এটা পড়া না ফেরা? এই বাবা, এটা পড়া না ফেরা? বিগত সরকারে আলু ভর্তা কেমনে বানা লাগে, মেয়ে করে লোহা খেতে নামাই দিছে। হ্যাঁ, হাসে কেমন ডাকে, ফেক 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 আছে না? তারপরে কি সাইকেল চালায় জামাই বাবু, এটা শিখাইছে না নাই? আর কি শিখাইছে? আর কত, আর সেদিকে যাবো না। তাই বলতেছিলাম, আল্লাহর নবী সাহাবী উমর ইবনুল খাত্তাব যুবক বলে, যুবক, বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করতে হয়, জানো না তো? জানি, ভুলে গেছি, ভয় নাই, কি হইব? আল্লাহর নবী সাহাবী উমর ইবনুল খাত্তাব কয়, জল্লাদ এই বেটারে তিনটা চাবুক লাগায়া দাও। কয়টা কয়টা? এই জন্য কথা বলার উদ্দেশ্য হইল, বাবা আসল জায়গায় আমাদের ঠিক নাই, বিয়া করতেছি যৌতুক নিয়া, নামাজ দেখি না, চামড়া দলা দলা চামড়া, যত নামাজ পড়ুক আর না পড়ুক, দুইবার চারবার বাইকে গেলে অসুবিধা হয়, 10 লাখ টাকা 5 লাখ যদি ধুইরা দেয়। বাপ দাদা 14 গোষ্ঠীর ভিতরে নামাজি নাই, হাজি নাই, গাজি নাই, মৌলবি নাই, এরকম আছে না নাই? যদি কয় যে 5 কাঠা জমি লিখা দেন, ঠাকুর গায়ে দুইতলা বাসা একটা লেখা দিব, মেয়ে যদি একটা হয় তাহলে ভালো, পাঁচবার ফেরা হয়ে গেলে কোনো অসুবিধা নাই। নামাজ পড়ুক আর না পড়ুক, মেয়ের মা নামাজ পড়ুক আর না পড়ুক, কোরআন পড়ুক আর না করুক, পর্দা পুশিদা করুক আর না করুক, সেটা আমরা দেখি না। রূপটা কই ধরতে পারছেন আপনারা? রূপটা, এই রূপটা তুলে ধরলাম আর কি, ঘটনা দিয়া। ঘটনা বলার উদ্দেশ্য না, রূপটাকে এটাকে প্রকাশ করা বলে দেওয়া উদ্দেশ্য। তা আমরা বলি, সর্বপ্রথম ভার্সিটি হলো মায়ের কুল।